थाईलैंड, बैक तो तो को तिमुल लेली तुरशा ले करतु किंताना जव आयोनन दना लाबा बेला ताबो दबे बिकिन तास्कन वेटनाम हन न केन सना जा बाटो कि ओ युरोपी के फान्स फरिदन माने बाली नीला नीरू ननंतन हिंगन नननन तेन कोचे दग कर गिदन कुडा नसे तबो दनु प्राक बेल जमसन वाला समन नन लुन नस्ते में हमन रिपोर्ट करका टाइबल के तु माने आप करस देनवर वने Gusti ang ate ko na sa Sebulito niya bilhin as <laughs> muna bayatis ng island na bilhin na so ila kalin o isi bergat si Trila Tivari kamar sa dunia ko sa endur-endur ala bala listen ten faros san mano san mano Portugal, Lisbon, Russia, Moscow, Monaco,

Nem így van, hogy most ennek a bruna mála vagy lehet, hogy kis tudom, hogy vagy tán, de nem így a múzom, hogy más tó, mert tán ilyen dolgok tudom, hogy kis tudom, hogy zambi az fel, gyerek van a kri, de akkor tudom, hogy lesz, hogy tudom, hogy kis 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 tudom, hogy

এবং এগুলি বলে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করেছে তার জন্য আমি খুব খুশি এবং আমার পরিজন পরিবার পরিজন খুব খুশি সাতাশে আগস্ট দু হাজার রোডের বিপরীতে হরিগঙ্গা বসাক রোড সূর্য চৌহনীতে আমাদের নতুন আউটলেট তথা নতুন শোরুমের উদ্বোধন হতে যাচ্ছে যেখানে থাকছে আমাদের সম্মানীয় ক্রেতাদের জন্য আকর্ষণীয় উপহার বা গিফট তাছাড়া প্রতিটি কেনাকাটার উপর থাকবে নিশ্চিত উপহার যেখানে আপনারা পাবেন তামার গহনার উপর নিজস্ব একদম দেখতে সোনার মতো বিশেষ করে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুরি বালা কঙ্কন ব্রেসলেট শাখা পলার মান্তাসা ইত্যাদি গহনা আপনারা খুচরো ও পাইকারে সুলভ মূল্যে কিনতে পারবেন তাই দেরি না করে চলে আসুন আমাদের হরিগঙ্গা বসাক রোডস্থিত সূর্য নতুন শোরুমে আর প্রতিটি কেনাকাটায় জিতে নিন নিশ্চিত উপহার আপনাদের উপস্থিতিতে উজ্জ্বল হোক আমাদের নতুন শোরুম ধন্যবাদ আনতে সাবিত্রী গোল্ড প্রিটিং জুয়েলারি যোগাযোগ এইট নাইন সেভেন ফোর জিরো সিক্স টু নাইন নাইন টু